এমনতর লিখেছেন মোহাম্মদ আলম মিয়া। এমন সুজন কে আছে যার কোনো দোষ নাই? এমন কেউ থাকে যদি দেখাও দেখি ভাই। এমন মানুষ কে আছে আগাগোড়া সাধু, থাকলে তারে সামনে এনে দেখাও না দাদু। এমন জ্ঞানী কে আছে যার হয় না ভুল, ভুল করে পাওয়া যায় না ফুলের মালার ফুল। এমন কেউ কি হয় কখনো জন্মদাত্রীর মতন, নিজ জীবন দিয়েও যে করে সন্তানের যতন। এমন কে আছে ধরায় যে টাকা পয়সা খোঁজে না? এমন পাগল কে আছে নিজের বুঝ বোঝে না? এমন মানুষ কে আছে যে চোখ বুজে হাঁটে? এমন মানুষ কাউকে পাবে না যে নিজের গর্দান কাটে। এমন মানুষ পাওয়া কি যায় যার রক্ত সাদা, জল ছাড়া ধোয়া কি যায় সর্বাঙ্গের কাদা। কায়দা ছাড়া বেকায়দার নিয়ম যদি ধরো, সব কিছুতেই প্যাচ লেগে যাবে এমন তর।